নমস্কার, আমি প্রতাপ আপনাদের সঙ্গে রয়েছি। প্রিয় দর্শক বন্ধু, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যে ঘটমান ঘটনাগুলো চলছে, প্রায় একশো তেরো দিন অতিক্রান্ত হয়ে হতে চলেছে বা হয়ে গেছে। এই রকম একটি সংখ্যায় মোহাম্মদ ইউনুস যখন হাসিনা দেশ ছাড়ার পরে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে তাকে আহ্বান জানানো হয় যে তিনি দায়িত্ব নিন, তিনি যখন সকল সর্বস্ব দিক বিবেচনা করে যখন সরকারের প্রধান হিসাবে আসার জন্য হ্যাঁ বললেন, তখন কিন্তু আমাদের মনে হয়েছিল যে দেশ হাসিনা চলে যাওয়ার পরে একটি সুযোগ্য, সুশিক্ষিত, আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষের শাসন ভার পেতে চলেছে এবং অবশ্যই যদি কিছু ত্রুটি বিচ্যুতি হাসিনা সরকারের সময় থেকে থাকে, সেই সরকারের যে ত্রুটিগুলোকে মুক্ত করে আধুনিক, চিন্তাশীল এবং বিবেকবান বাংলাদেশ তৈরি হবে, অবশ্যই তার নেতৃত্বে এগিয়ে চলবে। তিনি যখন প্রথম ক্ষমতা বসলেন, তখন তার প্রথমেই যেটা করা উচিত ছিল যে এই যে আন্দোলনটা হয়েছে, আন্দোলনে কোটা বিরোধী আন্দোলন নামে যে আন্দোলনটা তৈরি হয়েছিল এবং পালাবদল ঘটল বাংলাদেশে, সেখানে এই আন্দোলনের মূল ভিত্তি কী, কী কারণে আন্দোলনটা হলো, কেন আন্দোলনটা হলো, এর পেছনে কারা কারা জড়িত ছিল, কেন এত সংখ্যক বিক্ষোভকারীর মৃত্যু হলো, কাদের গুলিতে মৃত্যু হলো, তিনি যদি আধুনিক চিন্তায় দৃষ্টিতে এটাকে নিবন্ধন করতেন, তিনি বুঝতে পারতেন এর পেছনে রয়েছে জামাত ইসলামী এবং মৌলবাদী সংগঠনগুলির চক্রান্ত। কারণ এই রকম একটি ছাত্র আন্দোলনে যেখানে এত সংখ্যক গুলি চলেছে, এত হতাহত হয়েছে, আহত হয়েছে, শুধুমাত্র সরকার পক্ষের পুলিশ গুলি চালিয়েছে এমনটা ধারণা কিন্তু ভুল। এর আড়ালে যে সম্পূর্ণভাবে মৌলবাদীদের দ্বারা কিছু আক্রমণ ঘটে গেছে যাতে বাংলাদেশকে অশান্ত করে তোলা যায়, সেই রকম একটা প্রয়াস যে ছিল তিনি বুঝতে পারতেন, তিনি কিন্তু সেটা করলেন না, তিনি চেয়ারে বসে পড়লেন। এইসব বিষয় যদি তিনি ভাবতেন তবে তার কাছে এই উত্তরটা থাকতো, এই আন্দোলনটা কীরকম আন্দোলন ছিল, তিনি সেটা করলেন না। যে জিনিসটা তার করা প্রথম দরকার ছিল, বাংলাদেশকে উন্নত প্রগতির বাংলা বাংলাদেশে রূপান্তর করা এবং বাংলাদেশে আর্থসামাজিক যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যাগুলো নিয়ে তিনি আলোচনা করতে পারতেন বা নিজে ভাবতে পারতেন, ভেবে বাংলাদেশকে সঠিক জায়গায় তিনি নিয়ে যেতে পারতেন, সেই চেষ্টাটা তিনি করতে পারতেন। যদি ইউনূস ক্ষমতা দখল করার পরে যদি ভোট হতো, ইউনূস অবশ্যই, ইউনূসের যে নতুন দল থাকতো হয়তো সে দল কিন্তু ক্ষমতা দখল করতে পারত নির্বাচনের মাধ্যমে, কিন্তু তিনি সে রাস্তায়ও গেলেন না। তিনি গেলেন কিভাবে? ক্ষমতা আঁকড়ে ধরার যে মোহ তাকে এমনটাই গ্রাস করেছে যে তিনি মৌলবাদীদের যে ধারা বা যে তাদের যে নীতি, সেই নীতির সঙ্গে তিনি কোঅপারেশন করে তিনি সরকারটা চালিয়ে যাচ্ছেন। এর থেকে কি হলো? প্রতিবেশী ভারতের সঙ্গে তার সম্পর্ক নষ্ট হচ্ছে হলো। বাংলাদেশে যে অস্থির পরিস্থিতি, অরাজক অশান্তিময় পরিস্থিতি, সেই পরিবেশ থেকে তিনি বাংলাদেশকে বের করতে পারলেন না। সুষ্ঠু বাংলাদেশকে উপহার দিতে তিনি পারলেন না, শান্তির বাংলাদেশ তৈরি করতে পারলেন না। যেখানে দেশের দ্রব্যমূল্য এত পরিমাণে বৃদ্ধি এবং দেশের জ্বলন্ত যে সমস্যাগুলো রয়েছে, প্রচণ্ড সমস্যা রয়েছে বাংলাদেশে, ইন্ডাস্ট্রিতে ব্যাপক পরিমাণে ধস নেমেছে, একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, বৈদেশিক মুদ্রার ভাণ্ডার কমে গেছে এবং দেশে উচ্চ মূল্যে জিনিসপত্র বিক্রি হচ্ছে, যে জিনিসপত্র কিনতে মানুষ, সাধারণ মানুষের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছে। তিনি সেদিকে দৃষ্টিপাত না করে তিনি কিন্তু এক প্রকার মৌলবাদী এবং ধর্মান্ধ গোষ্ঠীগুলি যেভাবে সাজেশান দিচ্ছেন তিনি সেভাবে দেশটিকে চালিয়ে যাচ্ছেন। তার যেটা প্রাথমিক কর্তব্য ছিল দেশে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনে দেশে শান্তির পরিবেশে ফিরিয়ে আনার মাধ্যমে আধুনিক বাংলাদেশকে যুক্ত করা বা আধুনিক বাংলাদেশে রূপান্তর করা, এটা তার প্রাথমিক দায়িত্ব ছিল। তিনি সেটা করলেন না, তিনি হারিয়ে গেলেন ক্ষমতার মোহে, ক্ষমতা আঁকড়ে ধরার মোহে তিনি হারিয়ে গেলেন। এমনকি শেখ হাসিনার বিরোধিতা এমন তাকে গ্রাস করেছিল যে তিনি আওয়ামী লীগ সহ জাতীয়বাদী যে কোনো সিদ্ধান্ত, স্বাধীনতার ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার যে সিদ্ধান্তগুলো তিনি একের পর এক নিতে থাকলেন এবং বৈদেশিক নীতির ক্ষেত্রে তিনি যেভাবে তার অযোগ্যতার প্রমাণ দিলেন, তিনি ভারতবর্ষের পরিবর্তে বাংলা পাকিস্তানকে আপন করতে লাগলেন এবং চিরবন্ধু যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষের প্রতি তার বৈরিতার মনোভাব তিনি প্রকাশ করলেন। এখানে ভারতবর্ষ কিন্তু যদিও ব্যবসা বন্ধ করেনি এখনও পর্যন্ত, যদি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় বাংলাদেশে শোচনীয় অবস্থা তৈরি হবে। কোনোভাবেই অন্য দেশ থেকে জাহাজের মাধ্যমে মালপত্র এনে বাংলাদেশের বাজারকে সুস্থিতিশীল রাখা কখনোই তার পক্ষে সম্ভব হবে না। ফল ভোগ ভোগ করবে কারা? বাংলাদেশের সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ কিন্তু আজকের একশো তেরো দিন পরে যেটা উপলব্ধি করতে পারছে, মোহাম্মদ ইউনূসের প্রতি যে অগাধ বিশ্বাস ও ভরসার মাধ্যমে যে ক্ষমতায় তারা বসিয়েছিল, তিনি ব্যর্থ হয়েছেন, তিনি সফল হতে পারেননি। তিনি একজন আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষ, যিনি অর্থনীতিতে নোবেল পেয়েছেন, তার কাছ থেকে দেশ কি আশা করে? শান্তি শৃঙ্খলা আশা করে, ধর্মীয় বিভেদ আশা করে না, ধর্মীয় ঐক্য আশা করে। সেখানে সকল নাগরিকের নিরাপত্তা সুনিশ্চিত হবে, দেশের আন্তর্জাতিক সম্পর্ক ঠিক থাকবে এবং দেশ প্রগতির পথে এগিয়ে যাবে। এটা কিন্তু তিনি আনতে পারলেন না। একজন স্যুটকোট পরিহিত সুশিক্ষিত ব্যক্তির কাছে দেশ আজ সুরক্ষিত নয়। আজকে তার জনপ্রিয়তা তলানিতে নেমেছে। কে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা মোহাম্মদ ইউনূসের। তিনি যে কোনো মূল্যে যেন পালিয়ে যেতে চাইছেন বলে মনে হচ্ছে, কিন্তু কোথায় পালাবেন, কখন পালাবেন? মৌলবাদীদের দ্বারা দেশ চলে না, মৌলবাদীদের দ্বারা ওই ধর্মান্ধভাবে দেশ চালানো যায়, কিন্তু আধুনিক দেশ কখনোই চালানো যায় না। সেই দেশ পিছনের সারিতে পড়ে যায়। যে বাংলাদেশ একসময় জিডি জিডিপিতে ভারতবর্ষকে ছাপিয়ে গেছে, মাথা পিছু আয়ে ভারতবর্ষকে ছাপিয়ে গেছে, একজন বাংলাদেশি যে আয় প্রতিদিন করে সেই আয়ে ভারতবর্ষের থেকেও বেশি আয় করত, তবে তো ভালো জায়গায় গেছিল বাংলাদেশ। তার প্রাথমিক দায়িত্ব আওয়ামী লীগের নেতৃত্বে যে সরকার ছিল তাদের যে সমস্ত ত্রুটি বিচ্যুতি ছিল সেটাকে খুঁজে বের করে সেগুলোকে দূর করে কিভাবে বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করা যায় তার প্রয়াস চালানো দরকার ছিল, কিন্তু তিনি সেটা করতে পারেননি। তিনি আওয়ামী লীগকে শেষ করতে চাইছেন। দেশের উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার স্মারক, স্বাধীনতার ইতিহাসকে ভোলাতে চাইছেন। কাদের দ্বারা প্রভাবিত হয়ে? না মৌলবাদী গোষ্ঠীরা যেটা চাইছে তিনি সেটা চাইছেন। এটা হয় না। আপনি ব্যর্থ, আপনার কাছ থেকে দেশবাসী এটা আশা করে না। আজকে দেশের সাধারণ মানুষ, দরিদ্র সীমা নিচে যারা বসবাস করে, তাদের কেনাকাটার পয়সা নেই, তারা মার্কেটে বাজারে গিয়ে জিনিসপত্র কিনতে পারছে না। দেশে অস্থিতিকর পরিবেশ, সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত নয়। মৌলবাদীদের কথাতে তিনি দেশ চালাচ্ছেন। যে ভারতবর্ষের একদম কোলে তিনি অবস্থান করছেন, কাছেই অবস্থান করছেন, সেই ভারতবর্ষকে তিনি দূরে ঠেলে রেখে তার বিদেশ নীতি পরিচালনা করতে চাইছেন। ভারতবর্ষ এখানে কনফিউশন রয়েছে, কাদের সঙ্গে আলোচনা করবে। ভারত একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখা ভারতের বৈদেশিক নীতির মধ্যে পড়ে, কিন্তু কি করে সম্ভব হবে? ভারতবর্ষ আর আগামী দিনে সঠিক অবস্থানে নাও যেতে পারে। ভারতবর্ষ যদিও ভিসা বন্ধ করেছে, কিন্তু ব্যবসা বাণিজ্য কোনো বন্ধ করেনি। তাই ইউনূস সাহেব যে প্রত্যাশা দেশবাসী দেখেছিল, বিশ্ববাসী দেখেছিল, ইউনূস হয়তো বাংলাদেশকে একটা সঠিক জায়গায় নিয়ে যাবেন, তিনি সেটা করতে পারেননি এবং আগামী দিনে ব্যর্থ হয়েছেন। তাই এই ব্যর্থতাকে সঙ্গী করে আগামী দিন কতদিন তিনি থাকতে পারবেন, এবং একদিকে সেনাপ্রধানের চাপ, একদিকে বিভিন্ন মৌলবাদীদের চাপ, ছাত্রদের চাপ তিনি সামলাতে ব্যর্থ হচ্ছেন বারবার এবং তিনি ক্রমান্বয়ে মিথ্যে কথা বলে চলেছেন। দেশে নাকি শান্তির পরিবেশ, দেশ দুর্দান্তভাবে এগিয়ে চলেছে, সংখ্যালঘুদের নাকি কোনো অত্যাচারই হয়নি, তিনি সেটা বলতে চাইছেন। এটা তো ডাহা মিথ্যে কথা। এই মিথ্যে কথা শুনতে মানুষ আর সচেষ্ট নয়। তাই আগামীতে এই ব্যর্থ মোহাম্মদ ইউনূস, যিনি তত্ত্বাবধায়ক সরকার চালাচ্ছেন, তার পালিয়ে যাওয়া ছাড়া কোনো রাস্তা নেই। তবে কি দেশ আগামী দিনে বাংলাদেশ সামরিক শাসন হতে চলেছে? জেনারেল যে সেনাপতি, তার দায়িত্বে কি বাংলাদেশ এগিয়ে চলেছে, সেটাই এখন দেখার। তাই যে প্রত্যাশা বাংলাদেশের জনগণ নিয়েছিল ইউনূসের কাছে, তিনি ব্যর্থ হয়েছেন, তিনি পারেননি, তিনি ফেল করেছেন। আগামী দিনে তার কাছ থেকে দেশ আর কোনো প্রত্যাশা করে না। তার জনপ্রিয়তা তলানিতে নেমেছে, তার দ্বারা দেশ চালানো সম্ভব হচ্ছে না। একমাত্র মৌলবাদীদের দ্বারা তিনি চলছেন, এইভাবে চলতে পারে না। তাকে হার স্বীকার করতে হবে, নয়তো বা তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। আগামী দিনে সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষ তার অনিবার্য এবং তিনি ক্ষমতা হারাতে পারেন এবং হতেও পারে তিনি ক্ষমতা হারিয়ে পালিয়ে যেতে পারেন। আর কোনো বিকল্প রাস্তা খোলা নেই, কারণ মূল্যবৃদ্ধির চাপে দেশবাসীর অবস্থা এখন হাঁসফাঁস অবস্থা। তিনি কোথায় দেশকে শান্তি দিতে পারছেন না, অতএব তার পলায়ন ছাড়া কোনো রাস্তা নেই। এইটুকুই একশো তেরো দিনের আজকের যে মূল্যায়ন আমরা করলাম, আগামী দিনে তাকে অবশ্যই হার স্বীকার করতে হবে, তাকে পালিয়ে যেতে হবে। এইটুকুই বক্তব্য রেখে আজকের প্রতিবেদন শেষ করছি। সঙ্গে থাকবেন দর্শক বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।